জন্যই আনন্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই কিন্তু এই আনন্দটা হয় বাংলার মাটিতে বাংলা উন্নয়নের কথা বলছেন আর মাঝে মাঝে বলছিলেন উপহার বাংলার মানুষ উপহার চায় না বাংলার মানুষ তার ন্যায্য দাবি তার ন্যায্য প্রাপ্তি যেটা আছে সেইটার দাবি রাখছে যেটা এক পয়েন্ট তিরানব্বই লক্ষ কোটি টাকা বাংলার মা মাটি মানুষ উপহার চায় না দয়া দক্ষিণ চায় না চায় যে তার গরিবের ঘর যে টাকাটা ছিল অবশ্যই তারা দিলেন না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন সুতরাং বারো লক্ষ বাড়ি ইতিমধ্যে তিনি দিয়ে দিয়েছেন ষোলো লক্ষ এই ডিসেম্বর মাসের সূচনা হবে সুতরাং বারবার উপহার বলে বলে তারা কিন্তু বাংলার মানুষকে অপমান করলেন তৃতীয়ত আমরা তো অবাক হয়ে গেলাম যে দেখলাম আমন্ত্রণপত্রতে প্রথমে লিডার অফ অপোজিশনটাকে বিরোধী দল নেতাকে সেটা তো দুজন হলো তো এটা একটু আমরা একটু বুঝলাম যে আমরা কি ঠিক এতদিন বুঝতে পারিনি যে বিরোধী দল নেতাকে কারণ আমন্ত্রণপত্রতে দুজন ছিল বিরোধী দল নেতা সে যাই হোক তারা ঠিক করে নেবেন মঞ্চে দুজনেই ছিলেন কিন্তু তার সঙ্গে একজনের আবির্ভাব দেখলাম তার নাম রবনীত সিং বিট্টু এতদিনে আমরা জানলাম তিনি নাকি আজকে জানলাম রেলের এমওএস মিনিস্টার অফ স্টেট ফর রেলওয়েজ এতদিন আমরা জানতাম না আমরা জানতাম এই মানুষটাকে যে সদ্য লোকসভাতে যখন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এমপি মহিলার এমপিরা প্রতিবাদ করছিলেন তখন তিনি এই রবনীত সিং বিট্টু গিয়ে তাদেরকে ধাক্কাধাক্কি হেনস্থা করেছে তবে না বুঝলাম যে যদি মহিলাকে আপনি অপমান করেন ভারতীয় জনতা পার্টি তাদেরকে প্রাইজ দেয় যদি আপনি মহিলাদের হেনস্থা করেন আর বিশেষভাবে বিরোধী দলের যদি মহিলারা থাকেন এমপিরা থাকেন তাহলে আপনি আজকে মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে জায়গা পেলেন আর এই রবনীত সিং বিট্টু তিনি একজন শিখ আজকে বাংলায় এসে কার সঙ্গে বসেছিলেন এ দুইজন বললাম লিডার অফ অপজিশন আই হোপ তার মধ্যে একজন যে লিডার অফ অপজিশন আমরা জানতাম সুবেന്ദু অধিকারী এক সময় পাঞ্জাবি শিখদের দেখে বলেছিল তোমরা খালিস্থানি কিন্তু রভনিত সিং বিট্টু আপনি কিন্তু আপনার ঈমানটাকে বিক্রি করলেন আপনি apna ঈমান apne बेच दिया आप तरक्की ढूंढ रहे हैं इसलिए জিসনেস খালিস্তানি বোলা শুভেন্দু অধিকারী খালিস্তানি বলেছিল শিখদের অপমান করেছিল সেটা আপনার কাছে সেই সাহস ছিল না যে তাদের কাছে ক্ষমা চা সুকান্ত মজুমদার বলে ডক্টর সুকান্ত মজুমদার তিনি তার চপ্পলটা খুলে একজন শিখ পুলিশ তার পাগড়ির উপর ছুড়ে দিয়েছিলেন রভনীত সিং বিট্টু আজকে আপনি তাদের সঙ্গে মঞ্চে বসে আপনি নিজের যেমন বললাম ইজ্জতটা বিক্রি করলেন এবং শিখ সম্প্রদায়ের পাশে আপনারা দাঁড়ালেন না বাংলার শিখ মানুষরা তারা আজকে এইটা দেখে নিলেন আরেকটা দেখলাম প্রধানমন্ত্রীজি তিনি পরিযায়ী শ্রমিক যারা বাংলায় কথা বলেন তার সম্বন্ধে কিছু বললেন না আজকে বাংলাকে নিয়ে তিনি গর্ব করছেন যে বাংলা ভাষাটাকে রাষ্ট্রভাষা সেই আমরা ধ্রুপদ ভাষাটাকে কোন সম্মান দিয়েছি আপনারা ঠিক করে নিন কারণ আপনি প্রধানমন্ত্রীজি বলছেন কিন্তু আপনার পিছনে রোতে যিনি বসে আছেন অমিত মালভিয়া তিনি কিন্তু এই ভাষাকে পররাষ্ট্রের ভাষা করে দিয়েছেন বলে বাংলা বলে কোনো ভাষা নেই বাংলাদেশি ঠিক করে নিন আপনারা আপনি এদিকে গৌরব অনুভব করলেন পরিযায়ী শ্রমিকরা বাংলা বলছিলেন বলে তাদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাড়ানো হচ্ছে হেনস্থা হচ্ছে অ্যারেস্ট হচ্ছে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছেন আর এইদিকে প্রতীকী হিসেবে আপনি মেট্রো রেলে উঠছেন কিছুজন শ্রমিককে পাশে রেখে দেখাচ্ছেন যে দেখো আমি শ্রমিকদের নিয়ে আজকে নতুন মেট্রোতে এই যাত্রাটা করছি এই শ্রমিকরাও কিন্তু বাংলায় ভাষা কথা বলে তারাও কিন্তু বাংলায় কথা বলেন প্রধানমন্ত্রীজিকে আমরা সেটা বলতে চাই তাই আমরা আজকে এই উন্নয়নের ক্ষেত্রে আবার আবার দু একটি ত্রুটিও দেখলাম তিনি বললেন যে ওই যে এমপি এমপি তো নয় চিফ মিনিস্টার মন্ত্রী এবং প্রধানমন্ত্রী যদি কোনো ভ্রষ্টাচার করেন তাদেরকে যদিও সে অ্যারেস্ট করা তারপরে এফআইআর যদি হয় তাদেরকে জেলে ভরা যদি এক মাস থাকে তাহলে পরে তোমাকে রিজাইন করতে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে একটি রাতারাতি বিল প্রবেশ করলো তখন একদিন বাকি পার্লামেন্টের সেশন তো আপনি বের করলেন কিন্তু তারপরে আবার আমরা অদ্ভুতভাবে দেখছি যে তিনি বলছেন যে দেখুন যেটা বিহারেও বললেন সভাতে আজকে আজকে এখানেও বলছেন যে সাধারণভাবে সরকারি কর্মচারীরা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই অভিযোগ থাকে এবং পুলিশ তাকে নিয়ে যায় তাহলে তাদের নকরি চলে যায় এটাও ঠিক নয় হয় সাসপেন্ড হয় সুতরাং তথ্য কিন্তু তিনি ভুল বলছেন আমাদের বক্তব্য আমাদের নেতৃত্ব এটার বিরুদ্ধে লড়ছে এবং সেদিনকে যে প্রতিবাদটা করেছে পার্লামেন্টে লোকসভা এবং রাজ্যসভা এই বিলটার পরিষ্কার কথা তিনি আজকে বলছিলেন ভ্রষ্টাচার বিরুদ্ধে তার কত লড়াই ভ্রষ্টাচার বিরুদ্ধে লড়াই নাকি এইটা আপনি অপোজিশন লিডারদের বিরুদ্ধে বলছেন যাতে তারা ওয়াশিং মেশিনে ঢুকে পড়ে আজকে আপনার মঞ্চে বসে থাকতে পারেন এটাই তো বুঝি সুতরাং কি আপনি আর ইউ ট্রাইং টু এলিমিনেট করাপশন ওর আর ইউ ট্রাইং টু এলিমিনেট দি অপোজিশন এটাই আমাদের প্রশ্ন এবং রিকর্ডটা কী বলে এত বিল নিয়ে বললেন রিকডটা আজকেও বলছিলেন এই রিকর্ডটা বাজাচ্ছিলেন প্রথমে তো ওয়াশিং মেশিনের কথাটা পরিষ্কার চলে এলো যে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যদি ওয়াশিং মেশিনে চলে আসে বিজেপিতে তাহলে সাত খুন মাফ তারপর তো সিবিআই ইডির যে আমরা বলেও দিয়েছি যে পাঁচ হাজার আটশো ইডি কেস রয়েছে গত দশ বছরে মাত্র আটটির ক্ষেত্রে আপনারা প্রমাণিত করেছেন আটটা ক্ষেত্র মানে পয়েন্ট ওয়ান থ্রি পারসেন্ট বদনামটা তো থেকেই গেল কনভিকশনটা তো হলো মাত্র আট জনের কিন্তু সেই বদনামটা থেকে গেল সুযোগ করে নিলেন আইনটা আনার চেষ্টা করছে অবশ্যই এটা আইন হবে না এটা আপনি জেপিসিতে ফেলেছেন সবটাই ডাইভারসনারি এ এমন ধাক্কা খেয়েছে এমন মানুষ সারা ভারতবর্ষে প্রতিবাদ করছে বাংলা এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে সোচ্চার হয়েছেন তাই জন্যে ভারতবর্ষকে যদি অন্য একটা পথে চালিত করা যায় সেই চেষ্টা তারপরে জেপিসিতে যাওয়া সেটা তো কোনো হবে না আমরা সেটা জানি কিন্তু আপনি পঁচিশ জন লিডার তেইশ জনের মধ্যে মানে পঁচিশ জন অপোজিশন লিডারকে টার্গেট করেছিলেন তার মধ্যে জন কিন্তু বিজেপিতে চলে গেল আর কেসটাও ঠান্ডা হয়ে গেল তাহলে কিসের আপনি এই বিলটা আনছিলেন বিজেপির দুশো জন এমপি রয়েছে তার মধ্যে চুরানব্বই জনের বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস রয়েছে সিরিয়াস চার্জেস রয়েছেন তেষট্টি জনের বিরুদ্ধে কি করলেন ভারতীয় জনতা পার্টি প্রাইম মিনিস্টার চিফ মিনিস্টার মন্ত্রীদের মন্ত্রী রাজ্যের মন্ত্রীদের ধরার জন্যে এই কথাগুলো বলছেন কিন্তু ইতিমধ্যে যে চার্জেসগুলো রয়েছে তার বিরুদ্ধে আপনি কি করছেন আমরা তো এইটুকু দেখি হেনস্থা করবে বিজেপি তার জায়গা হবে মঞ্চে আপনার পাশে হেনস্তা করবে সোনার মেয়েদের সোনার পদকদের যারা সেই বিজেপি সাংসদ আবার টিকিট পাবে আবার দাঁড়াবে ইত্যাদি এইটাই দেখেছি ফলে এই সবটাই আজকে পুরো বক্তব্যটাকে যদি ছোট্ট করে বলতে হয় হতাশার আত্মনাথে দেখে নেব ভিডিও দুর্নীতি নিয়ে আর একটা ভিডিও রয়েছে